কিরে বাবা, তুই বলে খাবি না বললি? সবাই সহযোগিতা করবে। তো এটা হচ্ছে আমার
সবাই মিলে দেখুক এবং holiday foodie হাত ধরে সবাই বিভিন্ন খাবার।
Tandoori tea, kesar malai, choco chips, strawberry, caramel, বিভিন্ন ধরনের চা।
holiday foodie বার্থডের জন্য চলে গেছিলাম কেক আনতে, আর কেকটার ওপরে নাম লিখে দিয়েছিল holiday foodie, আমার ইউটিউব চ্যানেলের নাম। কেকটা হাতে নিয়েই আমি আস্তে করে বেরিয়ে পড়লাম, রওনা দিলাম Donald Cafe উদ্দেশ্যে, কেন ওখানেই হবে সেলিব্রেট আমার চ্যানেলের। গুড ইভিনিং বন্ধুরা, আজকে চলে আসলাম Donald Cafe। আর Donald Cafe কিন্তু আজকে আমি কোনো প্রমোশন করতে আসিনি, আজকে এসেছি আমার চ্যানেল holiday foodie 1 বছর বার্থডে সেলিব্রেট করতে। আর তার জন্য আমি এই জায়গাটাকে চয়েস করে নিয়েছি, কারণ এখানকার অ্যাম্বিয়েন্সটা আমার তো মারাত্মক লাগে। তাই ঘুরে ফিরে আজকে আমি Donald Cafe এসেছি। আর ভেতরে আসো, তোমাদের দেখাই যে কেকটা আমার ছেলে বা আমার ওয়াইফ নিয়ে এসছে আমার holiday foodie চ্যানেলের জন্য সেলিব্রেট করবো বলে, সেই কেকটা হচ্ছে এই যে। তো কেকটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্টের মধ্যে দিয়ে জানাবে। আর এই Donald Cafe যখন চলেই এসেছি, তো Donald Cafe এখন নতুন নতুন কী সব আইটেম এসছে সেগুলো তোমাদের অল ওভার ঘুরে দেখাবো। আর টোটাল ব্লগটা তোমরা দেখতে থাকো, আরও অনেক কিছু তোমাদের আজকের এই ব্লগের মধ্যে দেখাবো। আর একটা কথা না বললেই না, যেটা আমি এড়িয়ে যেতে চাই না, খুব তাড়াতাড়ি অর্থাৎ 28 তারিখ কি 29 তারিখে তোমরা একটা স্পেশাল ভিডিও তোমাদের জন্য আমি নিয়ে আসবো। সেটা হচ্ছে কলকাতা রাজবাড়িতে একটা নতুন থালি লঞ্চ করেছে 299। এর মধ্যে স্পেশাল স্পেশাল অনেক খাবার রয়েছে, সেই খাবারগুলো তোমাদের সেদিনকে আমি তুলে ধরবো, তোমাদের দেখাবো। ক্যাফেতে চলে এসেছি, তো Donald Cafe এই মুহূর্তে কি কি তারা রাখছে, কটা আইটেম বাড়িয়েছে, কি বাড়িয়েছে, সেগুলো একবার তোমাদের দেখিয়ে দিই, চলো দেখতে থাকো। গাইস দেখতেই পাচ্ছ এখানে আমার ছেলে এসছে এবং আমার বউ এসছে আর সৌগতও এসছে। মোটামুটি সৌগত ক্যামেরার আড়ালে থাকে সবসময়, আর আজকে সৌগতকে তোমরা দেখতে পাচ্ছ ক্যামেরার সামনে, আমি রয়েছি ক্যামেরার আড়ালে। আর এখন একদম সন্ধেবেলায় হালকা একটু টিফিন চলছে। এই দেখো, কিরে বাবা তুই বলে খাবি না বললি? আর ওখানে রয়েছে আমার ভাই আছে দীপ, ওর ওয়াইফ রয়েছে অঞ্জলি, আমার বনু, আর ওইখানে ভাইটা নতুন এসছে, তো দেখতেই পাচ্ছ। আর এখানে স্পেশাল কিছু মনে হয় তৈরি হচ্ছে, জানি না কি তৈরি হচ্ছে, আলু ভাজা। তো যাই হোক, এদের Donald Cafe অ্যাম্বিয়েন্সটা দেখেছো কত সুন্দর। এর আগে বহু ভিডিও কিন্তু আমি এই ক্যাফেতে বানিয়েছি, তো তোমাদের আরও একবার ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই কেমন লাগছে তোমাদের বলো। আর এখানে এই মুহূর্তে কি কি কোয়ালিটির চা পাওয়া যাচ্ছে,
আমরা কি চায়ের ভ্যারিয়েশন তো অনেক রয়েছে, কেশর মালাই, মালাই, চকলেটস এর বিভিন্ন ভ্যারিয়েশন, tandoori tea, kesar malai, choco chips, strawberry, caramel, বিভিন্ন ধরনের চা আছে।
আর অ্যাভেলেবেল সবসময় কি পাওয়া যায়?
সবকিছুই অ্যাভেলেবেল আছে। এবার নতুন ইন্ট্রোডিউস Donald Cafe অনেক কিছু হয়েছে। আগে যারা Donald Cafe আসতো শুধু চা, বিস্কুট আর যা কিছু এক্সট্রা ছিল তাই ছিল এখন, বাট অনেক কিছু ইন্ট্রোডিউস হয়েছে। স্যান্ডউইচ, Chicken satay, fish fry, fish finger, chicken cutlet, noodles, main course অনেক কিছু এসছে, ঠিক আছে।
মোটামুটি দেখতে পাচ্ছি তো শোকেসটা খুব সুন্দর সাজানো হয়েছে, বেশ ভালো লাগছে। তো চলো আজকে, হ্যাঁ, আর এখানকার চাটা মোটামুটি তো বিখ্যাত শুনেছিলাম, অনেক দূর অব্দি নাম চলে গেছে।
মোমো আছে, মোমো বিভিন্ন রকম ফিউশন আছে, প্যান ফ্রাইড আছে। কি তোমাদের আশীর্বাদে গেছে।
তো মোটামুটি যারা আমার চ্যানেলের সাবস্ক্রাইবার রয়েছে তারা তো দেখছোই, এবং বহু বহু মানুষ আছে যারা চ্যানেল সাবস্ক্রাইব করে অথচ আমার ব্লগ দেখো, তাদের সকলকেই বলছি তোমরা যদি কারোর বার্থডে সেলিব্রেট করতে চাও এই ডোনাল্ড ক্যাফেতে আসতে পারো। আর আমার চ্যানেলের নাম যদি এসে বলো তো ফ্ল্যাট 10% ডিসকাউন্ট কিন্তু তোমরা এখানে খাবারের ওপর পেয়ে যাবে।
না, শুধু তুমিই পাবে।
আমার চ্যানেলের নাম দিয়ে এখানে কিন্তু কেক অলরেডি রেডি হয়ে গেছে। আর এখানে আমার ছেলে রয়েছে, আর পাশে আমার বউ রয়েছে, আর আমার সাথে ম্যাক্সিমাম টাইম যে থাকে আমার ছোট ভাই সৌগত, মানে ক্যামেরায় থাকে, ম্যাক্সিমাম টাইম থাকতে পারে না, ভিডিওর মধ্যে আসতে পারে না। আর যে ক্যামেরায় রয়েছে সে হচ্ছে আমার ভাই দীপ। তো মোটামুটি এই কয়জন মিলেই আমরা আমার ফুড ব্লগ চ্যানেলে ভিডিওগুলো বানাই। তো আর বেশি দেরি করব না, অনেক দীর্ঘ দীর্ঘ সময় কাটিয়ে ফেলেছি। এখন প্রথমে এক বছরের এই এক কেকটাকে জ্বালিয়ে ফেলি। কি সুন্দর একটা লাইটার, 3 বার 4 বার ফায়ার করার পর জ্বলে উঠেছে, ঠিক আছে। তো এই যে এক বছরের কেকটা দেখতেই পাচ্ছ, মোমবাতি জ্বালিয়ে দিয়েছি। আর এইবার ঠিক এই ওপরটায় যদি আমি একটুখানি আগুন দিই, দেখো তো কি হয়। হাততালি দিয়ে সবাই সহযোগিতা করবে।
এই ডলি হাততালি দে, ডলি হাততালি দে।
তো এটা হচ্ছে আমার এক বছর সেলিব্রেট হচ্ছে চ্যানেলে অবশ্যই। আর কেকটা কিন্তু আমি আমার ছেলে, এই যে
ও হয়ে গেছে। আচ্ছা,
পুদিন এবং
এবার ফুল জ্বলে এক বছরে জ্বলবে, এখন এটা নেবানোর কোনো ব্যাপার নেই।
কেকটা খুব সুন্দর হয়েছে।
নেমেই গেছে তো, না আমি নেমেই দিল।
ও ঠিক আছে, কোনো ব্যাপার নেই। আচ্ছা আচ্ছা, holiday foodie.
হ্যাপি বার্থডে বেঙ্গলি ফুডি, কি Holiday foodie, sorry holiday foodie. খুব ভালো।
হ্যাপি বার্থডে holiday foodie, পুদিনা বলে ভুলে যায় অনেকে, না নামটা।
হ্যাঁ, লাখ লাখ সাবস্ক্রাইবার হোক, সবাই মিলে দেখুক এবং holiday foodie হাত ধরে সবাই বিভিন্ন খাবারের সন্ধান পাক, এটাই চাই।
হ্যাঁ ঠিক ঠিক,
আর এই হচ্ছে সৌগত, যার আসল কারিগরি নেই, যার আসল কারিগরি হচ্ছে কিন্তু এই
ছাড়ো। আর ডলিকে একটু দিয়ে দাও।
দেবো দেবো, এই সৌগত আসল কারিগর কিন্তু এই আমার চ্যানেলের, ঠিক আছে। মোটামুটি এইবার যে এখন বর্তমানে যে ক্যামেরা ধরে আছে সে হচ্ছে ভাই দীপ।
দেখি কেমন চলছে দেখ। দীপ
এবার দীপ, সৌগত ক্যামেরাটা একটু ধর না, একটু একটু সৌগত ক্যামেরা ধর।
পরে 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 পরে
আর এই হচ্ছে দীপ ভাই, অঞ্জলিকে খাইয়ে দে
হ্যাঁ,
একটু, অঞ্জলিকে খাওয়া না, তুই খাওয়া না, অঞ্জলি খাওয়া,
ওটাও দেখাবি।
ঠিক আছে। আর এইবার এসছে আর একটা পুচকু, এই পুচকুর জন্য এই কেকটা।
নে না, দেখে কি হয়েছে দেখলে তুই হাতে নিস না, কালে নে।
ধর, হ্যাঁ কোনো ব্যাপার না।
তো শাশুড়ি
তো মোটামুটি কেক কাটা কমপ্লিট হয়ে গেছে। আর মোটামুটি হালকা ফুলকা টিফিন, মানে ব্রেকফাস্টের খাবার, এটা ব্রেকফাস্ট বলবো না, হালকা ফুলকা যে টিফিন, মানে বিকেলে সন্ধ্যের টিফিন, স্ন্যাক্স আইটেম তো আমরা খাবো।
হাত দিস না বাবা।
তো ওভারঅল ব্লগটা তোমরা দেখতে থাকো।
holiday foodie কে অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা রইল আগামী দিনের জন্য ডোনাল্ড ক্যাফের পক্ষ থেকে। আরো অনেক অনেক দূর এগিয়ে চলুক। রানাদাকে অসংখ্য ধন্যবাদ জানাই। এইভাবেই দর্শকদের আরো অনেক অনেক ভালো ভালো খাবারের সন্ধান দিয়ে যান।
অবশ্যই সবার আগে ভাইকে জানাই অসংখ্য ধন্যবাদ, এই ডোনাল্ড ক্যাফের অ্যাম্বিয়েন্সটা আমার ভালো লেগেছে বলে এই জায়গাতেই সেলিব্রেট করলাম আমার 1 ইয়ার, মানে এক বছর বার্থডে সেলিব্রেট করলাম holiday foodie. আর সকল সাবস্ক্রাইবারদের আরও একবার অসংখ্য ধন্যবাদ জানাই, তোমরা আমাদের যেভাবে সাপোর্ট করছো, মানে আমার চ্যানেলকে যেভাবে সাপোর্ট করছো, আগামী দিনে আরও সাপোর্ট করবে, আর
সাপোর্ট করবে না কেন? তুমি ভালো ভালো ভিডিও বানাচ্ছ, করবে না কেন?
অবশ্যই করবে। আর যেটা বলার, অনেকে কিন্তু সাবস্ক্রাইব করছো না, বাট ভিডিও দেখছো, নইলে হাজার হাজার 10,000 12,000 ভিউজ এসছে, কিন্তু সাবস্ক্রাইবার আজকে 1000 প্লাস।
অবশ্যই করতে হবে। Please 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 subscribe করো,
তা আমি চাই তোমরা সকলে সাবস্ক্রাইব করে নাও।
অবশ্যই সাবস্ক্রাইব করো। এই
আর একটা কথা বলার, আগামী দিনে আরো ভালো ভালো কন্টেন্ট তোমাদের সামনে নিয়ে আসবো। আমি থাকবো, আকাশ থাকবে, আকাশেরও একটা নতুন চ্যানেল, নতুন না, আকাশের একটা নতুন না পুরনো চ্যানেল আছে, ওটা টাইম খুব কম পায়, আর যখনই টাইম পায় তখনই ভিডিও তৈরি করে।
অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি না, চলছে চলছে, ওটাই চলছে আর কি। হ্যাঁ
তো ওভারঅল আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো?
এক্স্যাক্টলি তাই।
এটা ব্লগ বলবো না, আজকের সেলিব্রেটটা তোমাদের কেমন লাগলো?
খুব ভালো লেগেছে, মানে এটা সববার সববার।
শুধু আমাদের তোমাদের ভালো লাগে না, তোমাদের কেমন লাগলো, সাবস্ক্রাইবারদের কেমন লাগলো অবশ্যই কিন্তু।
এবং তোমরা খুব তাড়াতাড়ি 10,000 সাবস্ক্রাইবার করে তোমরা কয়েকজন এখানে ইনভাইটেড থাকবে নেক্সট ইয়েতে।
তো আর যেটা বলা সেটা আরো একবার বলে দিই, ডোনাল্ড ক্যাফেতে যদি তোমরা কারো বার্থডে সেলিব্রেট করতে চাও অবশ্যই তোমরা আসতে পারো। আর হলিডে পুডিং চ্যানেলের নাম যদি এখানে নিয়ে বলো তাহলে কিন্তু ফ্ল্যাট 10%, তাই তো?
একদমই তাই, অফ থাকবে।
কথা ফিরবে না তো
না না, বার্থডে এবং অ্যানিভার্সারি সেলিব্রেশন করলে ফ্ল্যাট 10% অফ থাকবে।
একদম। আর তোমরা তো অ্যাভিয়েশন দেখেছো, এখানকার কত সুন্দর বসার জায়গা আছে, আর চাইলেও এসির ব্যবস্থা চাইলেও করতে পারবে না, কারণ জায়গাটা একটু শর্টেজ আছে। ওকে, তো ফাইনালি আজকে এখানেই দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, বাই।